প্রহসনের নির্বাচনে যারা নিজেদের বিজয়ী দাবি করে তারা নির্লজ্জ বললেন নজরুল ইসলাম। জানাবো আবার ঢাকায় কেন ডোনাল্ড লু। এদিকে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই দেশ লুটপাটের স্বর্গরাজ্য হয় বলছে এবি পার্টি। এবং সর্বশেষে জানাবো উপজেলা নির্বাচন কেন্দ্রগুলো খা খা করছে, ভোটার যায়নি বললেন মেজর হাফিজ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রহসনের নির্বাচনে যারা নিজেদের বিজয়ী দাবি করে তারা নির্লজ্জ বললেন নজরুল ইসলাম। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, সরকার গণতন্ত্রকে ভয় পায়, গণরায়কে ভয় পায়। দেশ আজ গণতন্ত্রহীন, কারণ গণতন্ত্রের বাহন হচ্ছে নির্বাচন। দেশে আজ নির্বাচন হয় না, নির্বাচনের নামে যে খেলা চলছে তাতে জনগণ অংশ নেয় না, প্রয়োজন মনে করে না। সে ধরনের নির্বাচনে যারা নিজেদের বিজয়ী দাবি করে তারা নির্লজ্জ। নজরুল ইসলাম বলেন, যারা নির্বাচিত নয় তাদের পক্ষে সবই সম্ভব। আজ এই অবৈধ সরকারকে যারা সমর্থন দিচ্ছেন তারা সকলেই দুর্নীতিবাজ ও লুটেরা। এই সরকার ক্ষমতায় আসার পর তাদের আশীর্বাদ পুষ্ট কিছু লোক চুরি ডাকাতি করে কোটি টাকার মালিক হয়েছেন, আর কোটি কোটি মানুষ আরো দরিদ্র হয়েছে। সরকার নিজেরা লুটপাট করবে, তাদের দোসরদেরও লুটপাট করার সুযোগ করে দিয়েছে। তিনি বলেন, নাসির উদ্দিন পিন্টুর মৃত্যু স্বাভাবিক ছিল না। পিন্টু আমাকে মৃত্যুর আগে বলেছিল আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র হচ্ছে, তাকে বিনা চিকিৎসায় হত্যা করা হয়েছে। আমাদের ব্যাংক সেক্টরের নেতা বি এম বাকির হোসেনকেও একই কায়দায় বিনা চিকিৎসায় মেরে ফেলা হয়েছে। এভাবে আমাদের অনেক সহকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এখন চোখের সামনে দেখতে পাচ্ছি গণতন্ত্রের মা দেশনেত্রীকে কিভাবে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। দোয়া মাহফিলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকারের পরিকল্পনা মোতাবেক পিন্টুকে হত্যা করা হয়েছে, কারণ পিন্টু সব অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। তেমনি ভাবে যারাই এই বাকশালী সরকারের বিরোধিতা করেছেন তাদেরকেও পিন্টুর পরিণতি ভোগ করতে হয়েছে। এই সরকার খুনি সরকার, এই সরকার লুটপাটের সরকার, এরা গণতন্ত্র হত্যাকারী, এরা রাষ্ট্রের অনিষ্টকারী একটি দল। এদের বিতাড়িত করতে প্রয়োজন জাতীয় ঐক্য। সভাপতির বক্তব্যে আব্দুস সালাম বলেন, আজকে অবৈধ সরকার পুলিশ র্যাব দিয়ে জোর করে ক্ষমতায় বসে আছে। এরা জনগণকে শোষণ করে দেশের সম্পদ লুট করেছে, সার্বভৌমত্ব বিকিয়ে দিচ্ছে, কেড়ে নেওয়া হয়েছে মানুষের সব অধিকার। আজকে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে পারি তাহলে দেশ বাঁচবে, গণতন্ত্র ফিরে আসবে এবং নাসির উদ্দিন পিন্টুর হত্যার বিচার হবে। আবার ঢাকায় কেন ডোনাল্ড লু? মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আবার Bangladesh সফরে আসছেন। নানা কারণে ডোনাল্ড লু Bangladesh এ অত্যন্ত আলোচিত একটি নাম। বিশেষ করে নির্বাচনের আগে তার তৎপরতা Bangladesh এ ব্যাপক আলোচনা সৃষ্টি করেছিল। ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দেওয়ার পর তিনি একাধিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন এবং Bangladesh এর নির্বাচন নিয়ে তার সরাসরি হস্তক্ষেপ এবং বেশ কিছু কথাবার্তা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল।
ডোনাল্ড লু নির্বাচনের আগে একাধিকবার Bangladesh এ এসেছিলেন এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য তিনি বিভিন্ন অংশীজনের সঙ্গে কথাবার্তা বলেছিলেন। যখন আঠাশ অক্টোবর বিএনপি সারা ঢাকা শহরে তাণ্ডব চালায়, এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের কার্যক্রম স্তিমিত হয়ে গেলেও ডোনাল্ড লুর একটি চিঠি নিয়ে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হার্টস বিভিন্ন রাজনৈতিক দলের কাছে ধর্ণা দিয়েছিলেন। অবশ্য ডোনাল্ড লুর এই চিঠিকে আমলে নেননি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ডোনাল্ড লুর এই রাজনৈতিক সংলাপের বার্তাকে অনেকে বিলম্বে দেওয়া বলে অভিহিত করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এরপর দেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh নিয়ে একটি পরিবর্তিত নীতি এবং অবস্থান গ্রহণ করেছে। Bangladesh এর নির্বাচন ত্রুটিপূর্ণ এই বক্তব্য রেখে Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এরকম একটি অবস্থা যখন বিরাজমান, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী কেন ঢাকা সফর করেছেন, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গেছে, চোদ্দ থেকে ষোলো পর্যন্ত দুই দিনে Bangladesh এর নির্বাচন ত্রুটিপূর্ণ এই বক্তব্য রেখে Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এরকম একটি অবস্থা যখন বিরাজমান, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী কেন ঢাকা সফর করেছেন, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গেছে, চোদ্দ থেকে ষোলো পর্যন্ত দুই দিনে ডোনাল্ড লু Bangladesh এর সরকার এবং বিরোধী দলের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করবেন। এছাড়াও তিনি সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করবেন। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার Bangladesh সফর করে গেছেন। আর এবার ডোনাল্ড লুর Bangladesh সফর কি বার্তা দেবে তা নিয়ে নানা রকম জল্পনা কল্পনা চলছে। একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার লক্ষ্যে ডোনাল্ড লু Bangladesh সফর করেন। সরকারের সঙ্গে সম্পর্ক ঝালিয়ে নেওয়ার এবং Bangladesh এ মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক অবস্থানকে সম্প্রসারণ করাই ডোনাল্ড লু এর অন্যতম প্রধান লক্ষ্য বলে একাধিক কূটনৈতিক সূত্র দাবি করেছে। বিভিন্ন সূত্রগুলো বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে বিনিয়োগ, অর্থনৈতিক সম্পর্ক, বিশেষ করে তেল গ্যাস অনুসন্ধানের জন্য সরকার যে দরপত্র আহ্বান করেছে সেখানে যেন মার্কিন কোম্পানিগুলো সুবিধা করতে পারে সেই সব বিষয় নিয়ে কথা বলতে আগ্রহী। তবে এর পাশাপাশি Bangladesh এর মানবাধিকার বিরোধী দলের মত প্রকাশের স্বাধীনতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনায় আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে Bangladesh এর নির্বাচনের আগে ডোনাল্ড লুর সফর নিয়ে যত মাতামাতি হতো বা যে আতঙ্ক তৈরি হতো, এবারে সে পরিস্থিতি হচ্ছে না বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই দেশ লুটপাটের স্বর্গরাজ্য হয় বলছে এবি পার্টি। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই দেশ লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত হয় বলে মন্তব্য করেছেন এবি পার্টির নেতারা। তারা বলেছেন, দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন যে ব্যক্তির লাখ টাকা সঞ্চয় ছিল আজ তার হাত কপর্দকহীন শূন্য। সিন্ডিকেটের মাধ্যমে তারা অর্থ লুট ও পাচার করে ইউরোপ আমেরিকায় নিজেদের সাম্রাজ্য গড়ে তুলেছে। ফাইভ পার্সেন্টের এই ডামি সরকার গত ষোলো বছরে দেশের সব অর্থনৈতিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। অনিয়ম, দুর্নীতি ও অর্থ পাচারের মাধ্যমে ব্যাংক ও আর্থিক খাত ধ্বংসের প্রতিবাদে বুধবার আয়োজিত মিডিয়া ব্রিফিং এবি পার্টির নেতারা এই দাবি করেন। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই শুধুমাত্র দলীয় বিবেচনায় ব্যাংকের অনুমোদন দেওয়া হয়।
যে সিদ্ধান্তের বিরোধিতা করেছিল Bangladesh ব্যাংক, কিন্তু সরকার Bangladesh ব্যাংকের স্বাধীনতা হরণ করে পরিকল্পিতভাবে লুটপাট করার উদ্দেশ্যে সরকারি আর্থিক প্রতিষ্ঠানসমূহ দুর্বল করে দিয়েছে, যার ফলশ্রুতিতে আজ আটত্রিশটি ব্যাংক রেড জোনে রয়েছে। তিনি বলেন, ইতিমধ্যে কয়েকটি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে নতুন করে জনগণের টাকা লুটপাটের পরিকল্পনা থেকে ব্যাংক একীভূতকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। খারাপ ব্যাংকগুলোর দায় দেনা বাজেটে থেকে দেওয়ার উদ্যোগের কথা শোনা যাচ্ছে। তারা মনে করে সরকারি দলের কিছু দুর্বৃত্তের লুটপাটের দায় দেনা দেশের জনগণের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। ব্যারিস্টার ফুয়াদ বলেন, বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকে যে ঋণ সরকার নিয়েছে তার কিস্তি পরিশোধের জন্য সরকার আবার ঋণ নিতে চাচ্ছে। বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্যাপাসিটি চার্জ বন্ধ না করে বিদ্যুৎ খাতের ভর্তুকি বন্ধ করতে চাইছে সরকার, যার ফলে সরাসরি ক্ষতিগ্রস্ত হবে আমাদের কৃষিখাত। বি এম নাজমুল হক বলেন, এই সরকার শুধু আর্থিক খাত নয়, সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। আজ বিচার বিভাগের কাছে মজলুমরা বিচার পায় না। কোনো একটি সাধারণ নির্বাচন ও নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে করতে পারে না। উপজেলা নির্বাচন কেন্দ্রগুলো খা খা করছে, ভোটার যায়নি বললেন মেজর হাফিজ। আজকে দেশের উপজেলা নির্বাচন কেন্দ্রগুলো খা খা করছে, কোনো ভোটার সেখানে যায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেন, আজকে দেশে উপজেলা নির্বাচন হচ্ছে, টেলিভিশন দেখাচ্ছে, কেন্দ্রগুলো খা খা করছে, কোনো ভোটার সেখানে যায়নি। কেন এই অবস্থা হলো? কেন আজকে দেশের মানুষ ভোট দিতে পারে না? কেন মানুষের গণতান্ত্রিক অধিকার বিলুপ্ত হলো? কেন দেশে আইনের শাসন নাই, মৌলিক অধিকার নাই? যে লক্ষ্য অর্জনের জন্য ডাক্তার জাফরুল্লাহ ও আমরা যুদ্ধ করেছিলাম, কোথায় গেল সেই সামাজিক মূল্যবোধ, মানবিক মর্যাদার মূল্য, সবার জন্য সুবিচার? বর্তমান সরকারের দুঃশাসনের কারণে Bangladesh থেকে এইসব বিলুপ্ত হয়ে গিয়েছে। তাই আজকে আবার দরকার ডাক্তার জাফরুল্লাহর মতো ব্যক্তিদের। তিনি বলেন, অত্যন্ত দুঃখের বিষয়, আজকে Bangladesh এ সব প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। গুম, খুন ও দুর্নীতির কারণে আমরা একটা নিচু জাতিতে পরিণত হয়েছে। আজকে সবাই আছে হালুয়া রুটির চিন্তায়, আর রাজনৈতিক দলগুলো আছে ক্ষমতার চিন্তায়, কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে আর কিভাবে ক্ষমতায় যাওয়া যায়। একাত্তর সালে যুদ্ধ হয়েছিল গণতন্ত্রের জন্য, আমাদের সেই যুদ্ধ কি ব্যর্থ হয়ে গেল? গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ চৌধুরীকে স্মরণ করে তিনি বলেন, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আমাদের স্মরণীয় বরণীয় একজন ব্যক্তিত্ব। তিনি একজন বিচিত্র ব্যক্তি, তিনি কোনো দল করতেন না। তার মতো স্পষ্টভাষী ব্যক্তি আমার চোখে তেমন একটা পড়েনি। যেটিকে তিনি ন্যায্য মনে করতেন সেটিকে তিনি নিঃসংকোচে উচ্চারণ করতেন। তার কথা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে যেত তখন আমরা বিএনপি সবাই হাততালি দিতাম। আবার তার কথা যখন বিএনপির বিরুদ্ধে যেত তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা খুব উল্লাসিত হতো। যখন যা বলার প্রয়োজন তিনি তখন সেটা নির্ভয়ে নিঃসংকোচে বলেছেন। তার চোখের সামনে ছিল দেশ, তিনি দেশের স্বার্থে কথা বলেছেন। জনগণকে লক্ষ্য করে তিনি বক্তব্য রাখতেন। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, Bangladesh এর সমাজ আজকে একটি বন্ধা সমাজ নষ্ট হয়ে গেছে। রাজনৈতিক অঙ্গনেতা অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে। রাজনীতিবিদরা কখনো ডাক্তার জাফরুল্লাহকে পছন্দ করতেন না। তারা স্পষ্টবাদী লোক কখনো পছন্দ করেন না। তারা সবাই নিবেদিত কৃতদাস পছন্দ করেন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজ বলেন, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ছিলেন একজন গণতন্ত্র মনা মানুষ।
গণতন্ত্রের স্বার্থে তিনি দল মতের ঊর্ধ্বে উঠে সবসময় ন্যায্য কথা বলেছেন। যে স্বাধীনতা অর্জনের জন্য তিনি সবকিছু ফেলে লন্ডন থেকে Bangladesh এ ছুটে এসেছিলেন, সেই গণতন্ত্র আজকে দেশ থেকে নির্বাসিত। বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, অনেকে বলেন তিনি ডাক্তার জাফরুল্লাহ বিএনপি পন্থী বুদ্ধিজীবী ছিলেন, কিন্তু না, তিনি কোনো পন্থার বুদ্ধিজীবী ছিলেন না। তিনি ছিলেন Bangladesh এর বুদ্ধিজীবী। তিনি Bangladesh এর পক্ষে ছিলেন, গণতন্ত্রের পক্ষে ছিলেন, মানুষের মত প্রকাশের পক্ষে ছিলেন। জাফরুল্লাহ চৌধুরী তীব্রভাবে সবার মধ্যে বেঁচে থাকবেন। যতদিন আমি কাজ করব, আমার মতো অন্যরা কাজ করবে, ততদিন তিনি তীব্রভাবে বেঁচে থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।